দেখো, এটা হচ্ছে আদি সরকার বাড়ি। এখানে পাঁচ ভাই, ওরা আরো ফ্যামিলি আছে, ওদের আরো জ্ঞাতি গোষ্ঠী আছে। এত বড় যে গ্রামের বাড়ি আর এত মিলমিশ, সবার সঙ্গে সবার যে অন্তরের একটা হৃদ্যতা টান, এটা দেখলে আমি অবাক হয়েছি। তো আমি তোমাদের সাথে না শেয়ার করে আর পারছি না। আরও তোমাদের ওপর থেকে দেখলে বুঝতে পারবে যে এদের এরিয়াটা কতটাই বড় আর এতটাই আন্তরিকতা। বিশেষত্ব যেটা থাকে, পরিবার অনেক থাকে কিন্তু এত আন্তরিকতা থাকে না, সেটাই তোমাদের ছাদে গিয়ে চলো দেখা। যাদের বাড়ি আমি এসেছি সেই মেয়েকে দেখাচ্ছি প্রথমে।
আমাদের বুড়ি মা, এটা ঠাকুমা আমাদের।
এটা হচ্ছে আমার নাতি হয় বলতে পারো। আর ওই যে ওই মেয়ের বাড়ি এসেছি। আর পরিবারটা দেখো, অসাধারণ পরিবার। আর এবার ওদের বাড়িতে ঢুকছি, ঢুকে ছাদে গিয়ে আমি পুরো সার্কেলটা দেখাচ্ছি, তাহলে তোমরা একটু আন্দাজ করতে পারবে যে কত বড় পরিবার হতে পারে।
কি ধোয়াও যাবি সাথে?
বন্ধুরা দেখো, চলো এবার ছাদে চলে এসেছি, ছাদ থেকে দেখাচ্ছি আস্তে আস্তে। তো এই একটা বাড়ি দেখো, এই যে দোতলা বাড়িটা, এটাও এদের পরিবার, সরকার পরিবার। তারপরে এটাও সরকার পরিবার এই বাড়িটা। তারপর ওই যে ওইটা দেখো, যতদূর চোখ যায় ওই যে বাড়িটা, ওই যে টালি আছে ওটা। তারপরে এই যে এখানে একটা, এই যে এখান থেকেও দেখা যাচ্ছে। আর এই যে মাটির ঘরটা, টালি আছে, এটাও এদের। ওই বাড়িটা, এই বাড়িটা ওই যে দূরে, মানে কোনটা ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাও ওদের।
অন্ধকার হয়ে গেছে।
মানে যত দূর চোখ যায়, একটা পাড়া, যদি আমি যদি একটা পাড়া বলি তাহলে কিন্তু ভুল হবে না।
ওই একটা দিনের দেখা যাচ্ছে।
এই বাড়িটা ওই যে খড় আছে, এটাও, ওটা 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 খড়, মানে সব যত দূর চোখ যাবে। ওই জন্য ছাদে ওই যে হাই হ্যালো, ওই যে দেখো গিন্নি কোথায় গেল, এই ঢুকে গেল কেন, আসো এদিকে। ওই যে হ্যাঁ, ওই দেখো, ওই যে দেখেছো, ওটাও ওদের। মানে আশ্চর্য নয় কি তোমাদের? আশ্চর্য লাগছে নাকি বলো? সত্যি তোদের বাড়ি এসে আমি ধন্য হলাম সত্যি।
সত্যি শুনেও শান্তি পেলাম, আমার মামি যে আনন্দ পেল।
আমি মানে মানে ভীষণ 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 আমি দেখিনি আমার চোখে এরকম।
এই ওরম করছে।
আর এত আনন্দ জায়েদের মধ্যে, শ্বশুর শাশুড়ি সবার মধ্যে এত আনন্দ, এত যে মিল। এখনকার সময় সবাই তো আলাদা আলাদা হয়ে যায়, কারো কেউ কারো মুখ দেখে না।
হুম,
আমি অবাক হয়ে গেলাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে।
আমাদের আলাদা আলাদা হলেও মানে মিল আছে প্রচুর।
এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। এরকম সুন্দর সুন্দর গ্রাম, সুন্দর সুন্দর পরিবার আমি আরও তোমাদের সামনে তুলে ধরবো, আর একটু উৎসাহ পাবো। তোমরা সঙ্গে থাকো। যেখানকার সৌন্দর্যটাই অন্যরকম। চলো তোমাদের একটু দেখাই বাড়ির ভেতরটা কেমন। গাছ ভর্তি পেঁপে, তুলসী গাছ। এটা হচ্ছে, এই তুলসী গাছটা তোমরা চেনো কিনা জানি না, এটা নাম হচ্ছে রাম তুলসী গাছ। একটা পাতা আমি দেখাচ্ছি, এটা পাতা কাঁচাও খাওয়া যায়।
মঞ্জুরি হয়েছে, খুব উপকারী এখন এই সর্দি কাশির জন্য। কলা গাছ দেখো কত সুন্দর কলা গাছ, শিউলি ফুল গাছ, সকালে শিউলি ঝরে পড়বে। কাঞ্চন ফুল গাছ, সাদা কাঞ্চন ফুল, পেয়ারা গাছ, জবা গাছ, আরো আছে ধান এসেছে দেখো আম গাছের নিচে। এটা হচ্ছে খামার বাড়ি। ধান আসছে, নতুন ধান উঠেছে, নবান্ন হবে।
সব কটা বাড়ি মিলে একটা পাড়া, যা নিজেদের আত্মীয় স্বজন সব জ্ঞাতি গোষ্ঠী নিয়ে।
হ্যাঁ, নিজেদের মানে আত্মীয়। আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। এই যে বাড়িটা দেখছো, এইটা না,
আমাদের আর কোথাও যেতে হয় না, এইটাই আমাদের পাড়া।
এই যে সদর দরজা দিয়ে আমি প্রবেশ করলাম। মাটির ঘরটা তোমাদের দেখাতে চাইছি, সবই যখন দেখালাম, আর এর পরবর্তীকালে এলে হয়তো এই ঘরটা আর দেখতে পাবো না, সেই উদ্দেশ্যে ভাবলাম একটু শেয়ার করে দিই। এই দেখো মাটির চওড়া দেয়াল, ঘরটা ভাঙা হচ্ছে, কাঠের দরজা, তালা ঝুলানো আছে, এখন এ ঘরে কেউ থাকে না। আর ঘর ভাঙা হচ্ছে তো, এদিকটা ভাঙা হয়ে গেছে অলরেডি, তো সেইখানে ওরা আবার একটু সবজি চাষ করেছে। ধান পেকে গেছে আর কাটাও হয়ে গেছে, এই ধানটাও আস্তে আস্তে তোলা হবে। আর তোমরা যদি ধান কাটা বা তোলা দেখতে চাও সেটাও আমি তোমাদের দেখাতে পারি। বিস্তীর্ণ জমি, সবটাই এই বাড়িরই জমি। কারি পাতা গাছ আছে, হলুদ গাছ আছে, বেগুন গাছ আছে, সবজি গাছ আছে, ডুমুর গাছ আছে, যা চাও, নিম গাছ, আম গাছ, শিশু গাছ, যা কিছু এই বাড়ির মধ্যে থেকে সব কিছু সংগ্রহ করা যায়। এমনকি মাছটা কিনতেও যেতে হয় না। তো পুকুর আছে, সেই পুকুরে নিয়ে যাচ্ছি তোমাদের, চলো। ওর একটা যা এটা ও আবার দেখাবে ওর বাগান, ওর বাগানে কি কি আছে সেটাও তোমাদের। খালি পায়ে হাঁটার সুযোগ পাই না জানো তো, তাই এখানে একটু আমি খালি পায়ে হাঁটি। সবার পায়ে চটি আছে, শুধু আমার পায়ে চটি, আমি ব্যতিক্রম।
বাবা মামি দেশের
প্রথমেই উচ্ছলতা, উম দেখো কুমড়ো গাছ সবে সবে উঠছে। তারপরে দেখো অপরাজিতা, অপরাজিতা চা করে বন্ধুরা খেতে পারো, তোমাদের কিন্তু আমি এর আগে দেখিয়েছি, যদি চাও দেখতে আবার আমি দেখাতে পারি, তবে একটু কমেন্ট করো প্লিজ, এত কষ্ট করি। এত বড় ভেন্ডি গাছ, আরে একটা ভেন্ডি
ভেন্ডি সব তুলে ফেলেছি।
খাবে কাঁচা, খাও খাও, থাক ওকে জোর করে খাওয়াচ্ছি না বন্ধুরা, ঠান্ডা লেগেছে, আমি খাবো একটু পর। আমি এখান থেকে কিছু কিছু সংগ্রহ করে বসে বসে আরাম করে খাবো। হ্যাঁ,
এত বড় ভেন্ডি গাছ দেখে আমি একটু উৎফুল্ল হয়ে গেছিলাম, যার কারণে পাতাটা ছিঁড়ে গেল, আমি একটু দুঃখও পেলাম। প্রকৃতিমাতা কত ধরনের খাবার স্তরে স্তরে সাজিয়ে রেখেছে আমাদের জন্য, তা সত্ত্বেও আমরা অনাহারে অসুস্থ হয়ে অনেকেই মারা যাচ্ছি। এর কারণ কিন্তু আমরা নিজেরাই। সেভাবে কি মায়ের কোলে আসি আমরা?
এই যে ঝিঙে গাছের বাগান, বলো তো এর মধ্যে এলে কার না ভালো লাগে, তোমরা শুধু বলো। মানে দু হাত তুলে নাচতে ইচ্ছা করে, আমি নাচতে পারছি না তাই। আর সদস্য দেখো আমার, আমার সদস্য দেখো, তোমরা এসো আমার সঙ্গে, আমার তো ভীষণ আনন্দ লাগছে, আসো আসো তোমরা।
এখানে পালং শাক লাগিয়েছি,
ও আচ্ছা, এখানে সবে সবে পালং শাক লাগানো হয়েছে। তারপরে দেখো এই যে ইয়ে গাছ, এই দেখো ছোট্ট নান্না মুন্না টমেটো গাছ, ছোট্ট নান্না মুন্না বেগুন গাছ।
টমেটো গাছ।
ও আরেকটা ঘাট খোল দাও, এখানটা পারি, এইখানে এই যে, এই দেখো এটা তো চেনো, ঘাটখোল পাতা বা খারকন গাছ, লঙ্কা গাছ, কলা গাছও আছে, পেঁপে গাছ। কি কি দেখাবো আমি তো পাবো। আরে মাচার পুঁই শাক, এই উচ্ছে পাতা ছিঁড়বো, হ্যাঁ, সজিনা পাতা, তারপরে দেখো রঙ্গন ফুলও আছে, মানি প্ল্যান্ট আছে, দেখো কত বড় বড়। মানে বাগানটা শুধু একবার দেখো। দেখো সুগার পাতা, এই রস পান করলে সুগার ভালো হয়ে যাবে। মানে চলো তোমাদের মাছের পুকুরটা দেখাবো। সাদা বেগুনও আছে, আরও আছে, কোথায় গেল?
এই তো আপনার পিছনে।
এই দেখো, এই দেখো সাদা বেগুনও আছে। দেখো কি নেই এই বাড়িটার মধ্যে বাবা। চলো এবার পুকুরটা দেখে নেবো। দেখো কতটা বড় পুকুর, পুকুরের চারিদিকে হচ্ছে ইট দিয়ে গাঁথা আছে।
আস্তে সাবধানে।
এই যে জলও নেমে গেছি, দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো এখানে মাছও আছে।
শুধু আমরাই নামতে পারি।
কি ফুল গাছ, ঘাটের পাশে একটা সুন্দর কামিনী ফুল গাছ, যখন ফুল ফুটবে অসাধারণ লাগবে ফুল। যাচ্ছি দেখো গাছের মধ্যে দিয়ে বাঁশ গাছ, ঘন রাস্তা, সুন্দর রাস্তা। মেয়ে যে বাড়ি থেকে দুধ নেয় সেইখানটা দেখাবো তোমাদের। এই যে ঘর, এই ঘরেই গরুটা থাকে, সেই গরু সেই গরুরই দুধ নেয় মেয়ে। বাবা বলবো কি, আমি নিজেই এক্সাইটেড হয়ে যাচ্ছি, কি সুন্দর পরিবেশ, অসাধারণ প্রকৃতি।
ওইদিকে নদী, ওই যে যা ঢোক গে।
কিন্তু ভেতরটা অন্ধকার, দেখতে পাবে না। এখানে অনেকগুলো গরু শুয়ে আছে না গোয়াল।
এই ছোট ওই দিদাকে বলতো গরু
দেখো এখানে তিনটে গরু আছে, আর বাইরে আছে তিনটে গরু, মোট ছটা গরু এদের। পাশে একটা নদী আছে, ওই নদীর কাছে একটু যাই, এলাম যখন।
আমি এখান দিয়ে করবো।
নদীর পাশেও আমি চলে এসেছি, নদীটাও ভাবলাম তোমাদের শেয়ার করে দিই। দেখো কত সুন্দর নদী বয়ে যাচ্ছে, ওইদিকে পাখি আছে, সেটা ক্যামেরায় উঠবে না। গাছপালা, প্রকৃতি, পরিবেশটা একবার শুধু দেখো, একদম মন হৃদয় সবকিছু হরণ করে নেবে। প্রকৃতি পরিবেশ দেখে দুধ নেবো কি, আমি এগুলো দেখিয়ে শেষ করতে পারছি না, আমার মন একদম ইয়ে হয়ে যাচ্ছে।
তুই সরে যা।
গ্রামাঞ্চলের এলাম, আর এটা তোমাদের না দেখালে অধুরা থেকে যাচ্ছে। দেখো ঘুটে দেখো, একদম না ভিজে আছে।
খোলো একটা, খুলে দেখো।
এই দেখো, এই এই দেখো ঘুটে, দেখেছো ঘুটে দেখো, দেখো একেবারে পাঁচিলে পাঁচিলে ভর্তি ঘুটে আছে। দেখো কি ভালো লাগছে না, কত সুন্দর ছাগল।
এই জায়গা ছাগল।
এই যে ছাগল দেখো। আর একটা জিনিস হচ্ছে, এখন আজকে ইতু পুজো তো, তার জন্য দেখো এই যে আলপনা দিয়েছে, এই যে আলপনা। আয় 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 আয়, এই এই সুন্দর বাচ্চা কেমন দৌড়াচ্ছে, আমি তো নতুন, কত ভালো লাগছে এদের আদর করতে জানো, খুব সুন্দর।
অনেক
এরকম প্রকৃতি তোমাদের ভালো লাগে কিনা বলো, আমাকে জানিও প্লিজ কমেন্ট করে।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
যা যা যা, ভয় পাচ্ছে এখন, আর ভয় পাচ্ছে না, এখন দাঁড়িয়ে আছে।
কুচি।
ওই দেখ। আর এই কাকিমা,
এই যে কাকিমা, এই কাকিমার কাছে এসেছি, এসেছি গরুর দুধের জন্য। ওনাদেরই গরু, যে গরু গোয়াল ঘরে দেখালাম, ওনারই গরু, সেই গরুর দুধের জন্য এখানে এসেছি।
হুম, ভয় পাচ্ছে।
আর ভয় পাস না, ভয় পাস না, আমরা আছি। ও এখন আর ভয় পাচ্ছে না, প্রথমে ভয় পাচ্ছিল। যে ওরাও বোঝে আসলে, বুঝলে, ওরাও বুঝতে তো একটু টাইম লাগে।
এটা আলাদা আর এটা আলাদা। এটা শান্ত না।
দেখো এখন একদম শান্ত হয়ে আছে, দেখেছো কি সুন্দর, এখন শান্ত হয়ে আছে।
ও আদর খেতে দুধ করে খাই গো মা, খাচ্ছে দুধ খায়।
হাতে করে একটু খাইয়ে দিচ্ছি ওদের, বেশ ভালো লাগছে। খা খা। এই যে দুধটাও দেখিয়ে দিলাম একটু, দুধটা কতটা ঘন দেখো, একদম গরম দুধ জাল দেওয়া হচ্ছে। গ্রামের দুধ অসাধারণ। এই দুধ আমরা কিনে খাই যেটা, এরকম কোথায় পাবো বলো, টাউনে কোথায় পাবো এসব জিনিস? অসাধারণ জিনিস। পরের ভিডিওতে এই ধরনের ভিডিও তোমরা যদি দেখতে চাও, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্টস করবে, তাহলে উৎসাহ পেয়ে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের উপহার দিতে পারবো।